তুমি কারো সাথে কিছুই শেয়ার করনি, তবু তুমি কাঁদো, ভেঙে পড়ো, একা একা লড়ো। কিন্তু কেন? কারণ তুমি জানো কেউ বুঝবে না। কিন্তু একমাত্র একজন আছেন যিনি তোমার এই নিঃশব্দ কষ্টও জানেন, তিনি আল্লাহ।
আল্লাহ জানেন তুমি কি অনুভব করো, এমনকি তুমি না বললেও, কারণ তিনি হৃদয়ের কথাও শুনতে পারেন।
তাই যখন কেউ তোমার কথা বুঝবে না, তখনও আল্লাহ জানেন। যখন দুনিয়া মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ বলেন, আমি তোমার কাছেই আছি। Surah Baqarah আয়াত 186। তোমার কান্না, তোমার দুঃখ, তোমার চুপচাপ লড়াই, সব কিছুর খবর আল্লাহর কাছে। এবং একদিন তিনি তোমাকে এমন শান্তি দেবেন যা তুমি কখনো ভাবোনি। তাই একা নও তুমি, নিজের রবের কাছে ফিরে যাও। তিনি সব জানেন, সব বোঝেন এবং সব ঠিক করে দেন ইনশাআল্লাহ।